সুতির ছাপা 99 টাকা, 200 টাকা, 250 টাকা, 260 টাকা, মাত্র 350 টাকা।
100% কটন, ছোট হবে না তো?
না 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 না,
কোনো মিক্স নেই। 1850-এ এত সুন্দর। 550 টাকায় অর্গানজা শাড়ি শুরু। 70 টাকায় এত সুন্দর একটা কুর্তি। 450 টাকায় এই শাড়ি, খুব সুন্দর।
হ্যাঁ মাত্র 750 টাকা। হরি হরি কালার আছে দেখেন, হরি হরি কালার দেখেন আছে।
বাহ, 2000 টাকায় বেনারসি। কালারটা দেখেছো কত সুন্দর?
হ্যাঁ অল ওভার একদম।
তোমার মনে আছে এই শাড়ি একটা আমরা হাবড়া থেকে নিয়েছিলাম কত দাম দিয়ে?
আমার কাছে মাত্র 350 টাকা হবেন।
আচ্ছা দাদা, এত কম দামে আপনি কি করে দিচ্ছেন? এসব শাড়ি তো আমাদের ওদিকে প্রচুর দাম।
আমার নিজস্ব কারখানা ম্যানুফ্যাকচার, ওর জন্য আমি কম দামে দিতে পারছি।
নিজের, ওই জন্য আপনি দিতে পারছেন। বাহ, 350 টাকায় এরকম
সত্যি অবাক
হ্যাঁ আবার ব্লাউজ পিস, দেখো ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস আবার কাজও আছে দেখেছেন, বান্ডিল
সিল্ক শাড়ি, আবার ব্লাউজ পিস আছে 350 টাকায়।
লুঙ্গিও 99 টাকা।
বান্ডিল।
থেকে আসলাম আমরা এখানে শাড়ি নিতে।
হ্যাঁ হ্যাঁ পাইকারি রেটেই পাবেন। ব্লেজার আমাদের কাছে 399 টাকা শুরু।
আর আমি যদি এক পিস নিয়ে যাই আমাকে দেবেন না পাইকারি রেটে?
হ্যাঁ অবশ্যই দেবো,
আর এরকম সুন্দর জিনিস তোমরাও নিতে চাও তাহলে কিন্তু এখানে আসার জন্য তোমাদেরকে আসতে হবে শান্তিপুরের দত্ত টেক্সটাইলে। আর কিভাবে আসবে সেটাই ভাবছো, তো তার জন্য যারা শিয়ালদা থেকে আসছো তারা কিন্তু শান্তিপুর লোকাল ধরে একদম নেমে স্টেশনে যে কোনো টোটো অটোকে বললেই কিন্তু এখানে তোমাদেরকে নামিয়ে দেবে, মাত্র 5 মিনিটের রাস্তা। আর যারা বনগাঁ থেকে আসবে তারাও কিন্তু একইভাবে শান্তিপুর লোকাল ধরলেই কিন্তু চলে আসতে পারবে এই দোকানে। আর দেরি না করে কিন্তু তাড়াতাড়ি চলে এসো এখানে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম জিনিস নেওয়ার জন্য আর এত কম প্রাইসে। তো আমরা চলে এসেছি শান্তিপুরে, আর তারপরে স্টেশন থেকে এসেই কিন্তু একদম চলে এসেছি দত্ত টেক্সটাইলে। এখান থেকে একটু কেনাকাটা করবো, চলো এখন ভিতরে যাওয়া যাক, এসো।
আর একদম ফেসবুকে তো মাতিয়ে রেখেছে দত্ত টেক্সটাইল। আর আজকে নিতে এসেছি একদম কম দামে নাকি সবকিছু পাওয়া যাচ্ছে, দেখবো
হ্যাঁ আসো। দাদা, এখানে আপনাদের এখানে মাত্র 99-এ নাকি শাড়ি পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
অরিজিনাল সত্যি কথা। দেখলে সুতির শাড়ি, একদম পিওর সুতির শাড়ি।
এই শাড়িগুলো 99-এ?
হ্যাঁ হ্যাঁ 99, খুব দারুণ
সত্যি বিশ্বাস করে?
কিভাবে
কালার দেখুন, কালার 10টা কালার আছে। এ দেখুন ভ্যারাইটি যত পারবেন 50
মানে এর ভ্যারাইটিস কালার পাবো।
বাহ,
পিস, 100 পিস, 200 পিস যা চাইবেন তাই দিয়ে দেবো দিদি ভাই। আর একটা 99 আছে না, সব রকম চয়েস করতে হবে, এক পিস দু পিস নিয়ে।
প্রচুর। এগুলোও 99-এ?
এইগুলোও 99।
কি সফট
শাড়ি ছোট হবে না তো?
না না পাক্কা 12 হাত, কি সফট একদম।
শাড়িগুলো, কি সফট একদম। আর মানে আমি বিশ্বাসই হচ্ছে না 99-এ এই শাড়িগুলো।
এই দেখুন কি সুন্দর একদম
বাহ,
আচ্ছা 99-এ দিচ্ছেন, এর কোয়ালিটি খারাপ হবে না তো?
10টা। এই না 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 একদম এ ক্লাস। আগে দেখুন, হ্যাঁ কাপড়গুলো দেখুন, তারপরে হচ্ছে নেবেন।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, মাত্র 300 টাকা। দেখেছেন কি সুন্দর সুন্দর
এরকম তাঁতের শাড়ি আমাদের ওখানে কত দাম বলো তো?
কালার আছে প্রত্যেকটা দিদি ভাই।
বাহ,
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ 10টা করে, হ্যাঁ 10টা করে কালার আছে, 10টা 15টা।
সত্যি তাই। বাহ
তারপরে দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি তোমায় কম দামের মধ্যে, 250 টাকা, একদম সফটের।
বাহ, এটাও কিন্তু নরম একদম। বাহ, এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। একটু যারা বয়স্ক বা যারা এখন ইয়ং জেনারেশনরাও এরকম কালারের শাড়ি পরছে।
হ্যাঁ হ্যাঁ এ দেখেন 200 টাকা। কালেকশন অভাব নেই, নিজস্ব কারখানা আছে, আমি কম দামে দিতে পারি।
শাড়িগুলো সত্যি। এই জন্য তোমাকে বলেছিলাম যে চলো শান্তিপুর যাই, দেখবে ওখানে শুধু কালেকশন দেখবে।
হ্যাঁ দেখুন শান্তিপুরে আসলেই আপনাদের লাভবান হবেন।
আচ্ছা দাদা, এত কম দামে আপনি কি করে দিচ্ছেন? এসব শাড়ি তো আমাদের ওদিকে প্রচুর দাম।
আমার নিজস্ব কারখানা ম্যানুফ্যাকচার, ওর জন্য আমি কম দামে দিতে পারছি।
নিজের, ওই জন্য আপনি দিতে পারছেন। বাহ,
নিজস্ব কারখানা বললে দত্ত টেক্সটাইল কিন্তু একদম কম দামে, এত কম দামে
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিচ্ছে।
কাপড়টা একটু হাত দিয়ে দেখো, কি সুন্দর,
দেখো কিন্তু অল ওভার, দেখেন অল ওভার, কোনো
পুরো
একদম
জায়গায় গ্যাপ নেই,
সফট, সত্যি
নরম।
একদম সব।
এগুলো কিন্তু বাড়িতেও অনেকে বয়স্ক যারা পরতে পারবে
সফট, বাড়ির জন্য
হ্যাঁ হ্যাঁ মাত্র 260 টাকা।
সবাই। দারুণ লাগছে কিন্তু শাড়িটা।
260 টাকা।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা অন্য জায়গায় কিনতে গিয়ে যাবেন আপনি 700-800 টাকা নিয়ে নেবে কলকাতার বুকে, কলকাতার বুকে।
এটা সত্যি কথা, আমাদের বাজারেই তো 700-800 টাকা করে বিক্রি হয় এই শাড়িগুলো।
হ্যাঁ, 220 টাকা অল ওভার একদম।
হ্যাঁ, এরকম সাদার ওপরে লালের কাজ করা, এগুলো কিন্তু আমরা সব জায়গায় গিয়েই খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, সুন্দর একদম সফটের।
আর সফটও আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, নরম একদম।
এটা যদি অন্য জায়গায় কিনতে যান মানে 600-700 টাকা নেবে, আমার কাছে মাত্র 350 টাকা।
বাহ, তসর 350 টাকায়, তসর জামদানি যেটা বলে নাকি, খুব
হ্যাঁ, তসরে দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি আপনার এখানে পাইকারি যারা নেয়
সুন্দর,
হ্যাঁ, জন্যে এক, হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি
তাদের জন্যই মেনলি আপনারা করেন।
খুব সুন্দর
নেন তাদের জন্য একদম সেই রেটই।
এই যে রেটটা বলছেন সেটা পাইকারি,
হ্যাঁ, পাইকারি রেট।
পাইকারি রেট।
তার জন্য এত কম দামে। আর
হ্যাঁ
আর আমি যদি এক পিস নিয়ে যাই আমাকে দেবেন না পাইকারি রেটে?
হ্যাঁ, অবশ্যই দেবো, এক্সচেঞ্জ যখন আমি দেবো পাইকারি রেটেই পাবেন।
এত দূর থেকে আসলাম আপনার এখানে শাড়ি নিতে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটেই পাবেন, পাইকারি রেটে পাবেন, এর জন্য কোনো টেনশন নেই।
বাহ,
এটা মাত্র 550 টাকা।
550।
খুব সুন্দর কিন্তু শাড়িটা দেখো।
কি সুন্দর লাগছে।
আর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন।
বাহ, এটা কিন্তু আরো সুন্দর দেখো।
হ্যাঁ
যেটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু এই সব কাপড়গুলো খুব মানে মানে গায়ে যে পরে পড়ে যাবে এরকম
হ্যাঁ সত্যি প্রত্যেকটা কাপড় ভীষণ সফট, মানে বেশি হার্ডই না যে মানে ফুলে থাকে যে শাড়িগুলো সেরকম না, একদম সফট। আমি তো বাড়ি থেকে আসার সময় ঠিক করেই এসেছিলাম red colour, black colour, yellow colour এইগুলো নেবো একটা করে। এই শাড়িতে ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস সমেত 520 টাকা।
কত প্রাইস এগুলো? প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর।
তারপরে
আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
এটা হোয়াইটের ওপরে আছে দেখো, ভেতরটা পুরো খুব সুন্দর।
এই দেখো, এটা হচ্ছে তোমার মুসলিন আছে, হ্যাঁ ঢাকায় মুসলিন, এটার দাম আছে দেখো
বাহ, এটা কি সুন্দর কালারটা দেখো।
550 টাকা।
যাদের নতুন বিয়ে হয়েছে তারাও কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে, খুব সুন্দর কিন্তু। দেখো কালারটা খুব সুন্দর।
জামদানির মধ্যে দেখো কি সুন্দর।
বাহ, আর পুরো শাড়িটাই দেখো কি সুন্দর রেড এর কাজ করা ব্ল্যাক এর উপরে, দারুণ
হ্যাঁ,
খুব সুন্দর কাজ করা।
লাগছে কিন্তু।
এই দত্ত টেক্সটাইলের এই ইউনিটটা দেখুন দিদি ভাই, খুব দারুণ।
আমার এই শাড়িগুলো কিন্তু খুব ভালো লাগছে কারণ এত সফট সেই জন্য।
এই দেখো, হ্যাঁ এই দেখেন সফটওয়্যার প্রচুর আছে।
কালারটা দেখেছো কত সুন্দর,
হ্যাঁ, অল ওভার ডিজাইন।
হ্যাঁ,
ইয়েলো আর তার সঙ্গে
হ্যাঁ
গায়ে ফেলে দেখো না,
একটু মানে পিঙ্ক কালারের,
হ্যাঁ,
এটাও
হ্যাঁ
গাড়িটা পরে দেখো, দেখো কি সুন্দর লাগছে।
মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু
দারুণ লাগছে,
হেভি মটকা তসর, এটা মুর্শিদাবাদের। এই দেখুন মটকা তসর, একদম হেভি হেভি কালেকশন আছে আমার কাছে।
খুব সুন্দর কিন্তু।
মুর্শিদাবাদের শাড়ি এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এইখানে পাওয়া যায় শান্তিপুরে আমাদের কাছে।
বাহ, মটকা তসরটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
এটা কি আপনাদের এখানেই তৈরি হচ্ছে?
হ্যাঁ, এখানেই তৈরি হচ্ছে।
প্রচুর কালার দেখো।
20-25টা কালার আছে।
সব রকম কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দিদি ভাই, দেখো এটা দেখো, এটা দেখো, এই শাড়িটা একদম খুব কম রেঞ্জ, একদম প্রিন্টের মধ্যে আছে,
হ্যাঁ বাহ বাহ, এই শাড়িগুলো দেখতেও তো খুব সুন্দর। এগুলো হাতে হাতে পেন্ট করা, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে
হাতে প্রিন্ট করা। এটা হচ্ছে সুন্দরভাবে তৈরি করা আছে একদম। এরা হচ্ছে ছেলেরা করতে পারে না, মেয়েরা সুন্দর এঁকে আগে এঁকে তারপরে করে।
খুব সুন্দর। বাহ,
এটার দাম মাত্র 350 টাকা,
আমার তো দেখে আমার মনে অবাক হয়ে
খুব সুন্দর কিন্তু।
মাত্র 350 টাকা, 350 টাকা।
যাচ্ছে প্রথম কথা, দ্বিতীয় কথা রাগ হয়ে যাচ্ছে, এত কালেকশন তোমাদের জন্যই, আমাদের কালেকশন কিচ্ছু নেই।
এই দেখো, তারপরে একটা, হ্যাঁ আছে, আপনাদেরও দিচ্ছি জিন্সের প্যান্ট
আছে আছে আছে, দাঁড়াও।
আচ্ছা, ছেলেদেরও আছে।
ট্যান্ট, হ্যাঁ ছেলেদেরও আছে, যে একই টেক্সটাইলে সব কিছু পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যে দত্ত টেক্সটাইলে সবকিছু পাওয়া যাবে।
বাহ
বাহ
15 টাকার থেকে বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে।
বাহ বাহ,
বাহ, এটা কি সফট একটা শাড়ি দেখো।
এই দেখো, এই দেখুন, এটা দেখুন মাত্র 300 টাকা।
হোয়াইট আর রেড এর কালেকশন কিন্তু দু একটা লাগে মাঝে সাঝে। এগুলো কেমন প্রাইস আছে?
ধনেখালি তাঁত, এগুলো 550 টাকা, পিওর সুতির বাই সুতি, ধনেখালি তাঁত, হ্যাঁ 550 টাকা।
বাহ, হ্যাঁ খুব সুন্দর।
এগুলো হচ্ছে যারা,
সবাই চলে এসো শান্তিপুরে শাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ
সবাই চলে এসো দত্ত টেক্সটাইলে, কারণ দত্ত টেক্সটাইলে এত কম দামে এত মানে হিউজ কালেকশন তোমাদেরকে দেবে, তোমরা আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ এই শাড়িগুলো কিন্তু খুব
আর
হ্যাঁ এই দেখুন আর
ভালো লাগছে।
প্রত্যেকটা কালেকশন
একটা দেখাচ্ছি, এই যে দিদি ভাই, এটা দেখো, এটা হচ্ছে মাত্র 180 টাকা, তা ব্লাউজ পিস, হ্যাঁ বিপি সমেত।
180 টাকায় শাড়ি আর ব্লাউজ পিস, কি বলছে, কিন্তু সত্যিই খুব ভালো লাগে।
রাগা টিস্যু মাত্র 350 টাকা না, 300 টাকা দেবো, তা ব্লাউজ পিস সমেত।
বাহ, এটা কিন্তু দারুণ কিন্তু এই শাড়ি কটা দেবে তাই বলো?
দেখেছেন?
যেগুলো দেখেছিলাম মানে তাঁত একটু মানে কটনের ওপর, ওগুলো তো আমি সবসময় এমনি পরি না, কিন্তু এই শাড়িগুলো কিন্তু আমরা সবসময় পরতে পারবো একদম। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
একদম ফেভারিট কালার এগুলো, এগুলো 20-25টা কালার আছে।
বাহ,
তারপরে দেখেন আরেকটা হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে, এটা দেখতে পারেন, একদম ইউনিক, একদম হ্যান্ড।
এটাও কিন্তু খুব সুন্দর, পুরোটাই কিন্তু হাতের কাজ করা, পুরোটাই এই যে হাতে কাজ করা বলে এগুলো প্রাইস একটু মানে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ একটু বেশি, হ্যাঁ মানে মানে বসে বসে একটা কাপড় মানে একটা লোক 3 থেকে 4টে করতে পারে।
হ্যাঁ, প্রচুর টাইম নিয়ে করছে। হ্যাঁ, বাংলাদেশের শাড়িও এখানে?
এটা দেখো একটা বাংলা, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ, এটা পাবেন আমাদের কাছে মাত্র 350 টাকা।
বাহ, এই শাড়িগুলো তো নরম বেশ, হ্যান্ডলুমের মতো।
হেভি। হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে একদম বাংলাদেশ,
হ্যাঁ, বাহ খুব সুন্দর।
সুন্দর একদম।
তোমার মনে আছে এই শাড়ি একটা আমরা হাবড়া থেকে নিয়েছিলাম কত দাম দিয়ে মায়ের জন্য?
তার জন্য তো শান্তিপুরে এলাম দত্ত
হ্যাঁ, দত্ত
হ্যাঁ আমার কাছে দত্ত
টেক্সটাইলে, যে কম
টেক্সটাইলে।
একটু হলে কোয়ালিটিটা খুব ভালো,
দামে
সত্যি
আমার কাছে যে সব কোয়ালিটি ভালো, 1 টাকা 2 টাকা বেশি হতে পারে, কিন্তু কোয়ালিটি একদম জেনুইন পাবে।
খুব সুন্দর। এটা কি শাড়ি আছে দাদা?
এটা হ্যান্ডলুমের মধ্যে আছে, পুরো কাজ, পুরো কাজ।
বাহ, এটাও খুব সুন্দর তো, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
পুরো শাড়িটাই কাজ।
হ্যাঁ আমার এটা কত হতে পারে? 1200-1300 টাকা।
হ্যাঁ, বা আমাদের ওদিকে তো এরকমই দাম নেয়,
আমার কাছে পাবেন মাত্র 450 টাকা।
450 টাকায় এই শাড়ি।
হ্যাঁ এটা যদি বলে 1200 টাকা, সবাই বলবে হ্যাঁ ঠিক আছে, কিন্তু মাত্র 450।
তোমার পকেট আজকে ফাঁকা হয়ে যাবে কিন্তু। বাহ, এই শাড়িটা সত্যিই সুন্দর, খুবই ভালো।
একদম এটা হাতে একদম পুরো হাত দিয়ে একদম,
হোয়াইট আর ইয়েলোর মধ্যে আছে, দারুণ কাপড়, একদম সফট।
হ্যাঁ, সফট আছে। আর কাজের তোমাকে এর ধরুন একটা কিনে দিয়েছিলাম, কিন্তু
একদম সফটের মধ্যে,
হ্যাঁ, আমাকে এ ধরনের না, সেটা কিন্তু খসখসে টাইপের, আর 900 টাকা দিয়ে কিনেছিলাম আমি, আমার মনে
এত সুন্দর না কিন্তু।
একদম 750 টাকা দাম, একদম জলের দাম।
আছে এই সেম ধরনের। খুব সুন্দর, বাহ
তারপরে দেখেন লিলেন কাপড়ের মধ্যে, এটা হচ্ছে বডি, আর এই পাশেরটা আঁচলটা, এই পাশেরটা আঁচলটা।
খুব সুন্দর। এটা টিস্যুরই কিন্তু ডুয়েল কালার আছে।
হ্যাঁ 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 ডুয়েল কালার আছে, আজ পাটটার মধ্যে কাজ আছে।
হ্যাঁ, শাড়িগুলো, তাই না?
হ্যাঁ এটা দেখো, পরে দেখো হেভি লাগবে, এটা পরে, এটা 550 টাকা, একটু হ্যাঁ বেশি কাজ করা আছে বলে তাই।
খুব সুন্দর লাগছে। কত দাম আছে এটা? মানে ওটার থেকে একটু বেশি, কাজ করা আছে বলে। তাও এদিকে সিল্ক।
এ দেখো দিদিভাই দেখো কাকিনাড়া, কাকিনাড়া কত দিয়ে কিনেছেন?
বাহ, কাকিনাড়া তো প্রচুর দাম আমাদের ওখানে,
হ্যাঁ আমার কাছে 550 টাকা একদম।
আমাদের ওখানে তো 1000, 1200, 1500।
কালার দেখুন, কালার দেখুন, এখনো হরি হরি কালার আছে, দেখুন হরি হরি কালার দেখুন, কালারে দেখুন কি সুন্দর কালার।
বাহ বাহ, কত কালার, পুরো ঢেলে দিল দাদা, কত নেবে নাও।
নাও যেটা পছন্দ সেটা নাও।
খুব সুন্দর কিন্তু কাপড়গুলো কিন্তু খুব সুন্দর।
তারপরে দেখো গরদ, গরদ কত আছে, কত কত কিনেছে? আমাদের প্রচুর দাম, আমার কাছে পাবেন 480 টাকা, 480 টাকা।
গরদের তো প্রচুর দাম। হ্যাঁ, কি বলছেন?
এই দেখো গরদটা দেখো,
গরদের শাড়ি তো পুজোর সময় সবার লাগে।
সবাই 700-800 টাকা নেয়, আমার কাছে 480 টাকা।
480। গরদের শাড়ি কিন্তু আমিও কিনেছি প্রচুর দাম দিয়ে।
হ্যাঁ এ হচ্ছে ঘিয়ে কালার থাকে, তিনটে কালার, একটা ঘিয়ে কালার।
হ্যাঁ, হোয়াইটের উপরে একটা ঘিয়ে কালার থাকে।
এ দেখেন, দেখছেন তো অল্প অল্প মাল দেখছেন মনে হচ্ছে। হ্যাঁ গোডাউন দেখলে তো একদম ভরে যাবেন, গোডাউনে অফুরন্ত মাল, অফুরন্ত।
মানে ডিসপ্লেতে এক দু পিস আছে, বাদ বাকিগুলো আপনার গোডাউন আছে মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর অফুরন্ত।
বাহ, এই সিল্ক গুলো তো দারুণ লাগছে।
এ দেখুন, খালি এসে ব্যবসা করুন, কিভাবে ব্যবসা করতে হয় এটা এখানে আছে ব্যবসার একদম।
মানে এত লাভে মানে ব্যবসা করা যায়,
হ্যাঁ
না, আমরা তো নিজেরা কিনতে এসেছি, কিন্তু
মানে এটা প্রফিট বেশি।
হ্যাঁ
যারা ব্যবসা করছো তারা কিন্তু এখানে একদম নিশ্চিন্তায় চলে এসো, কারণ এখানে সত্যি কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে।
এটা মাত্র 350 টাকা।
বাহ, খুব সুন্দর কিন্তু শাড়িটা, পুরোটাই খুলে ফেললো দাদা, খুব সুন্দর করে গায়ে দিয়ে দেখি।
কি সুন্দর ডিজাইন দেখো। হ্যাঁ পুরোটাই খুলে ফেললাম, দেখো কি সুন্দর নরম,
বাহ, কি ভালো লাগছে তাই না?
খুব সুন্দর, 350 টাকার এরকম একটা শাড়ি সত্যি
350 টাকায়
হ্যাঁ, আবার
অবাক করা।
এরকম সিল্ক শাড়ি, আবার ব্লাউজ পিস আছে 350 টাকায়।
ব্লাউজ পিস, দেখো ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস আবার কাজও আছে, দেখেছেন কি সুন্দর।
বাহ,
এটা মার্কেটে যাবেন 800 টাকা 900 টাকা নেবে, আমার কাছে পাবেন
খুব সুন্দর কিন্তু শাড়িটা।
মানে 350 টাকায় যদি কেউ পাইকারি নিয়ে যায় তাহলে 950 টাকা 900 টাকায় বেচতে পারবে, তাহলে 600 টাকা লাভ একটা শাড়িতে।
350। হ্যাঁ না, হ্যাঁ 600 টাকা লাভ করবে একটা শাড়িতে, তোমার মাত্র 250 টাকা।
পিওর সিল্ক 250 টাকায়।
হ্যাঁ দেখেছেন,
এগুলো হচ্ছে নর্মাল যে পিওর সিল্ক আমরা বাজারে কিনি না 1000 টাকা 1200 টাকা দিয়ে, সেগুলোই দেখো 200 টাকায় পাওয়া যাচ্ছে, 250 টাকায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 250 টাকায় পাওয়া যাচ্ছে, হ্যাঁ 200-250 টাকা পাওয়া যাচ্ছে সিল্ক।
200-250 টাকায় সিল্ক।
সত্যি এই কিছুদিন আগে একটা মেলাতে ওই দোকান থেকে কিনলাম না,
না আমি মনে করছিলাম 200 টাকা 250 টাকা দাম বলে একটু যে কোয়ালিটি খারাপ হবে, সেটা কিন্তু না।
না না আমরা একটা ব্ল্যাক কিনলাম না কদিন আগে,
এটা এত সুন্দর সফট, এটা হাতে না নিলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ সুন্দর নরম আর তুলতুলে।
কালারটাও কি সুন্দর।
হ্যাঁ এ দেখো বালুচুরি আমার কাছে পাবেন মাত্র 750 টাকা।
বাহ, 750 টাকায় কি সুন্দর সফট শাড়ি দেখো।
হ্যাঁ 750 টাকা।
বা এই সিল্ক গুলো এখন খুব চলছে, খুব সুন্দর।
হ্যাঁ এটা এটা নিতে পারেন চান্দিনির মধ্যে, এটার দাম পড়বে 950 টাকা। এটা সিল্কের মধ্যে আছে, পিওর সিল্কের মধ্যে আছে, এটার দাম হচ্ছে 2250 টাকা।
বাহ,
কম থেকে অনেক দামের দামে সিল্ক আমার কাছে পাবে।
সব ধরনের পাবে,
মানে সব ধরনের
হ্যাঁ
মানে আর দত্ত
যেগুলো আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেক্সটাইলে সবকিছু পেয়ে যাবে একের মধ্যে।
হ্যাঁ অর্গেনজা 550 টাকায়, কি বলছেন?
হ্যাঁ 550 টাকা। হ্যাঁ কি সুন্দর দেখো অর্গেঞ্জের, হ্যাঁ লাল টুসটুসে একদম একদম।
বাহ, আমি লাল শাড়ি নেবো বলে বাড়ি থেকে শুধু বলছি লাল শাড়ি দিতে হবে, লাল শাড়ি।
এ দেখো দেখেছো
কি হালকা, কোনো ওয়েটই নেই শাড়িটায়।
কি সুন্দর। হ্যাঁ 550 টাকা থেকে অর্গেঞ্জা।
550 টাকায় অর্গানজা শাড়ি শুরু।
হ্যাঁ হ্যাঁ
বাহ, আমি একটু গায়ে ফেলে দেখি,
দেখেছো কি সুন্দর,
দেখো কি ভালো লাগছে।
550 টাকা।
এটা নিয়ে নেই বলো, সুন্দর লাগছে কিন্তু,
এটা ভালো লাগে, প্রত্যেকটা ভালো লাগছে এখানকার কালেকশন।
দারুণ লাগছে।
কালার আছে 20-25টা কালার আছে। এবার এর থেকে 1200, 1250, 2000, 3000 টাকার অর্গেঞ্জার আছে। এ দেখেন 1800 টাকার অর্গেঞ্জার, এর কালার আছে 20-25টা কালার আছে, একটার পর একটা, একটার পর একটা ডিজাইন, একটার পর এক, কি সুন্দর দেখেছো অর্গেঞ্জার।
বাহ, সুন্দর সুন্দর, দেখো কি সুন্দর কালার,
এ দেখো সিল্কের জাল কাতান, এটা তো হ্যাঁ অনেক জায়গায় তো কিনেছো 1050, 1200, 1300 টাকা, তুমি তো অনলাইনে নিয়েছো আমার কাছে।
কালারটা কি সুন্দর। হ্যাঁ এরকমই নেয়, হ্যাঁ দোকানেও নিয়েছি আমি এরকম দামে।
হ্যাঁ কিন্তু আমার কাছে পাবেন 850 টাকা, হেভি জাল কাতান, একদম মিনের মধ্যে কাজ আছে, মিনের কাজ আছে।
বাহ, কালারটাও কি সুন্দর দেখো, একদম মিনের কাজ করা, কি দারুণ লাগছে শাড়িটা, খুব সুন্দর।
হ্যাঁ এই ভিডিওতে কেউ দেখে যদি বলে আমি এই পাবো, একদম আবার গিফট আছে, কেনাকাটার উপরে ছাড় আছে, কেনাকাটার 20,000, হ্যাঁ 20,000 টাকা কেনাকাটার ছাড় আছে, 20,000 টাকা কেনাকাটা হলে একটা বেনারসি ফ্রি।
বাহ, কত কি কেনাকাটার উপর আপনারা গিফট রাখছেন তাই তো দেখছি,
কুর্তি, নাইটি, ব্লাউজ, তারপরে গেঞ্জি, বাচ্চাদের 15 টাকা থেকে প্যান্ট, তারপরে হচ্ছে জিন্সের প্যান্ট, পেটিকোট, এটা জামা 100 টাকা করে সেট, মানে বাচ্চাদের সেট 100 টাকার জন্য।
মানে প্রচুর, খুব প্রচুর কালেকশন। এদিকে তো পাঞ্জাবিও দেখতে পাচ্ছি প্রচুর।
এদিকে পাঞ্জাবি, বেনারসি, কাঞ্জিবরণ, কি নেবেন আপনি সব একই ছাদের তলার থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমার কাছে 15 টাকার থেকে প্যান্ট থেকে শুরু, হ্যাঁ 20 টাকার গামছা, আচ্ছা তোমার 80 টাকার হচ্ছে লুঙ্গি, 80 টাকার লুঙ্গি, অফুরন্ত কালেকশন আছে।
15 টাকার প্যান্ট
আর অফুরন্ত
আজকে কি?
80 টাকায় লুঙ্গি,
80 টাকার লুঙ্গি।
হ্যাঁ, তুমি
অবাক করা কাণ্ড।
হ্যাঁ
কতই কেনো বলো তো লুঙ্গিগুলো?
আমরা 250-300 টাকার নিচেই কোনো লুঙ্গি হয় না।
হ্যাঁ আমি এখানে 80 টাকার থেকে লুঙ্গি দিয়ে দেবো।
তো এই ঘরটা তো দেখছি সব বেনারসি আছে, আজকে কিন্তু একটা বেনারসি কিনে দিতেই হবে, অনেকদিন ধরে তুমি বলেছো কিনে দেবে।
কত কিছু
সব নেবো আজকে, তোমার পকেট পুরো ফাঁকা করে দেবো একদম। দেখি বেনারসি দেখবো, রেড কালারের বেনারসি
এই দেখো রেড কালারের একটা বেনারসি দিচ্ছি, দেখুন মাত্র 750 টাকা।
খুব সুন্দর।
কি বলছেন?
750 টাকায় বেনারসি,
হ্যাঁ 750 টাকা। কোয়ালিটি তো ভালো। হ্যাঁ
ঠিক বলছেন
কোয়ালিটি
হ্যাঁ,
তো?
সত্যিই ভালো।
সবাই তো দেখেন, দেখেন সবাই তো হ্যাঁ
এরকম বেনারসি আমাদের এদিকে মিনিমাম না হলেও 3-4 হাজার টাকা নেবে, তার কমে তো হবেই না।
সত্যি কথা।
হ্যাঁ
আর কাপড়টা খুব একটা বেনারসি, আর বেনারসি হাতে না দিলে আমি চাপছি, আমি বুঝতে পারছি যে কত সুন্দর সব।
সত্যি এত সফট নরম, কালারও আছে তো প্রচুর দেখছি।
হ্যাঁ, তার কালার, হ্যাঁ প্রচুর কালার আছে। আর একটু যদি ভালো নাই
হ্যাঁ ভালো,
আর একটু ভালো
বেনারসির মধ্যে বলছি আমি, হয়তো কাতান মাতান বলছি না, বেনারস বেনারস।
হ্যাঁ না না বেনারসি, হ্যাঁ
কাতান আমাদের 350 টাকার থেকে শুরু। হ্যাঁ
যদি ভালো নাই তাহলে এটা
তাহলে এইগুলো বাহ, তাও কিন্তু এটা অনেক কম।
হ্যাঁ, এ দেখো, এটা 2000 টাকা না, দেখেন কি সুন্দর। হ্যাঁ
এই অরিজিনাল বেনারসি এরকম সুন্দর নিতে গেলে আমাদের ওখানে 5-7 হাজারের নিচে তো পাবোই না আমি।
এটা অরিজিনাল বেনারসি, এসব ডিজাইন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা এক কালার আছে, খুব সুন্দর একদম।
খুব সুন্দর কালারটাও কিন্তু খুব সুন্দর। কাপড় দেখেছো?
প্রত্যেকটা হাতে না ধরলে হাতে
কাপড় দেখো, এরকম শাড়ি আমাদের ওখানে খুব সুন্দর কিন্তু।
হাতে না ধরলে কেউ বুঝতে পারবে না কাপড়টাকে, কি কি সুন্দর ডোয়েল টোনের মধ্যে আছে।
বাহ, তাহলে আজকে কিনে দিতেই হবে কিন্তু।
খুব কম দামে আর এত সব
2000 টাকায় বেনারসি, এরকম বেনারসি তুমি বলো আমাদের ওদিকে গেলে 7,000 8,000 টাকা নেবেই।
হ্যাঁ এ দেখো একটা কি সুন্দর, দেখো এ দেখো আর একটা দেখো।
বাহ, এই কালারটা,
আমার হচ্ছে মানে প্রচুর প্রচুর কালেকশন, একটা দাম থাকবে, আর প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে।
বাহ, এই কালারটা দেখেছো?
এ দেখেন, এ দেখেন এটা হচ্ছে বডি, আর এই সাইডটা আঁচল পোর্শন, এই সাইডটা আঁচল।
কালারটা দেখো শুধু, কি সুন্দর কাজটা দেখো। হ্যাঁ এইটা আঁচল, বাহ কি সুন্দর আঁচলটা কাজ করা।
ইউনিক ডিজাইন নিতে হলে একমাত্র দত্ত টেক্সটাইলে পারবে।
হ্যাঁ আমি না আসলে,
দত্ত টেক্সটাইলে আসো, শান্তিপুরের দত্ত টেক্সটাইলে আসো,
একবারের জন্য এসে ঘুরে যেতে হবে, তাহলে
হ্যাঁ
একবার জন্য ঘুরে হ্যাঁ বুঝতে হবে কালেকশনটা দেখুন আর কেমন মানুষ।
বুঝতে পারবে যে মানুষ।
আমি না আসলে সত্যিই বুঝতে পারতাম না যে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিস এই একটা জায়গায় আমরা পেয়ে যাবো।
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ
খুব সুন্দর কিন্তু 3500
বাহ,
এটার দাম ছিল 5500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 3500।
টাকা হিসেবে।
এটা দেখেন,
কালারটা তো একদম মানে সব সময় সবাই এখন চায়, হ্যাঁ এই কালার সবাই পছন্দ করে।
হ্যাঁ সবাই এক কথা পছন্দ করে, মাত্র হচ্ছে 1999 টাকা।
কি দারুণ,
কি বলছেন?
হ্যাঁ 1999 টাকা।
1900 টাকা।
না সত্যি কথা,
হ্যাঁ
কাপড়টা দেখো তুমি, সত্যি যারা ভিডিওতে দেখছে তারা হয়তো অতটা বুঝতে পারবে না, আসলে তোমরা বুঝতে পারবে কাপড়ের মানে কোয়ালিটিটা এত সুন্দর যে কি বলবো।
রিয়েল বলছি, সত্যি
হ্যাঁ হ্যাঁ
এই সেম শাড়ি আমি হাবড়াতে গিয়ে দেখেছিলাম, তখন কত বলেছিল জানো? 1500, 1600, 1200 এরকম দাম ছিল, আর এখানে মাত্র 550 টাকা। এইবারে এতক্ষণে শান্তি পেয়েছে সত্যি।
আমার জন্য দেখেছো পাঞ্জাবি,
এতক্ষণ শুধু বলছিল তোমার জন্যই এসেছি, তোমার শাড়ি দেখো, তোমার পাঞ্জাবিও কিন্তু বার করে দিয়েছি, কি সুন্দর ডিজাইন।
পাঞ্জাবি কি সুন্দর, দারুণ দারুণ।
এগুলো প্রাইস কেমন আছে দাদা?
এটা মানুষ 850 টাকা।
এটা কিন্তু একটু কাজ করা মানে শেরওয়ানি টাইপের, ওই জন্য।
হ্যাঁ শেরবানি, শেরবানি।
হ্যাঁ ওই জন্য।
এটা যদি অন্য জায়গায় যাও 1400, 1500, 1700 টাকা নেবে।
বাহ, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
আমার কাছে হ্যাঁ প্রচুর কালেকশন আছে, 350 টাকার সুন্দর ডিজাইন, অফুরন্ত অফুরন্ত কালার আছে, 20-25টা কালার আছে।
বাহ, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর কিন্তু এগুলো, প্রচুর কালার দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
তারপরে দেখেন আর হচ্ছে তোমার হচ্ছে কাপড় হচ্ছে সুতির একদম।
বাহ, সুতির এটা দাও।
হ্যাঁ এটা মানে গরমকালও পরে একদম সব নরম, একদম নরম।
আর তোমার ওটা মানে খুব সুন্দর নরম,
তাহলে আমি একটা আর একটা নিয়েছিলাম, ওটা গায়ে কেমন একটা লাগবে।
গায়ে মানে ফুটে যায়, আর এটা একদম সফট এর ওপরে আছে, কোনো গায়ে ফুটছে না।
হ্যাঁ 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 গায়ে ফুটবে না একদম, সব জয়সওয়ালের জয়সওয়ালের
খুব কি সফট। আমি তো ভাবলাম যে একদম একদম ভালো হবে না, কাপড়গুলো কিন্তু নরম আছে একদম।
হ্যাঁ, কাপড় হাত না দিলে বোঝা যাবে না।
কি সুন্দর দেখুন ফিতেওয়ালা নাইটি।
ওই ফিতের যে নাইটি গুলো, বাহ
হ্যাঁ ফিতে এখন 100 টাকা।
আচ্ছা, নাইটি স্টার্টিং কত আপনার এখানে? 100 টাকায় নাইটি শুধু?
হ্যাঁ হ্যাঁ দেখো সুন্দর কালার, মাত্র 300 টাকা।
বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু হোয়াইটের উপর। বাহ, কোয়ার্ট সেট যেগুলো আমরা মানে গরমকালে পরার জন্য, হ্যাঁ কোয়ার্ট সেট গুলো কিন্তু সত্যিই সুন্দর বাড়িতে
হ্যাঁ এটা গরমকালে পরার জন্য। এই দেখুন প্যান্ট
আচ্ছা, তুমি একটা নিয়ে নাও, এটা কিন্তু বেশ ভালো লাগে।
পরার জন্য। হ্যাঁ খুব সুন্দর।
তুমি একটা কালার দেখে
20 টাকা গামছা।
20 টাকায় গামছা,
হ্যাঁ কেউ যদি দেখেন থ্রি পিস কেউ নিতে চায়, থ্রি পিসের পিস একটু দামের মধ্যে।
বাহ, এগুলো পিস, এগুলো কোটকি টাইপের।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ 600 টাকা, 500 টাকা, 300 টাকা, 250 টাকা।
বাহ, খুব সুন্দর। আর এগুলো যা দেখছি এগুলো সব কুর্তির কালেকশন।
হ্যাঁ কুর্তির কালেকশন এই দেখেন 70 টাকার কুর্তি দেখেছেন, কেউ দিতে পারে না, একমাত্র দত্ত টেক্সটাইল দিতে পারে।
বাহ বাহ, কালারটা দেখো কি সুন্দর, কাপড়টাও কিন্তু খুব সুন্দর।
70 টাকার কুর্তি দেখেন কি সুন্দর, কি সুন্দর মিষ্টি কালার দেখেছেন,
70 টাকায় কিভাবে সম্ভব?
70 টাকায় এত সুন্দর একটা কুর্তি দেখো, আর কাপড়টা হাত দাও তুমি তাহলে বুঝতে পারবে কত সুন্দর, ভালো কোয়ালিটির কিন্তু,
হ্যাঁ ভালো।
একমাত্র দত্ত টেক্সটাইলে দেবে।
খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা
কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে দেখেন 100 টাকা, পিওর কটনের মধ্যে দেখেছেন?
বাহ বাহ, এগুলোও কিন্তু খুব সুন্দর, সবসময় রাফ ইউজ করার জন্য এই কুর্তিগুলো কিন্তু খুব ভালো। 100 টাকা দাম বললেন।
100 টাকা।
বাহ
এটা মাত্র 650 টাকা।
650 টাকায় জিমিচু শাড়ি,
বাহ, খুব সুন্দর তো,
জিমিচু, জিমিচু বুঝলে এটা তো
কাজও তো খুব সুন্দর করা,
খুব সুন্দর, কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, দারুণ কিন্তু জিনিস।
হ্যাঁ কাজ আছে, ট্রেন্ডিং স্ট্যান্ডিং আছে, কালার কালার 10টা 12 টাকার কালার আছে, প্রচুর কালার।
বাহ, এখানে দেখো প্রচুর কালার আছে কিন্তু, এইসব সব প্রচুর কালার আছে।
দেখুন দেখুন কালার, এ দেখুন এ দেখুন এ দেখুন। আমার তো জায়গাটা একটুখানি ছোট, কিন্তু মালের অভাব নেই। পার্টিকুলার জিমিচু দেখেন কি
বাহ, কি দারুণ! এটা খোলা যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ
বক্সিং টাইপের কিন্তু
কাঠের এটা বক্সটা, বক্সটা দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ কাপড়টা পরে তারপরে এই বক্সটা চেয়ে নিলাম করে
একটা
কি দারুণ কিন্তু কালারটা, কি সুন্দর।
দেখেছেন।
এগুলো কেমন প্রাইস আছে?
এটা 1850 টাকা।
কি 1850-এ এত সুন্দর।
এটা মার্কেটে কিনতে গেলে 6-7 হাজার টাকা দাম,
আমি নিজেই নিয়েছি 4000 5000 আরো বেশি দাম দিয়ে।
মানে
দেখেছেন।
দারুণ কিন্তু, তাও সে কাপড়গুলো এতটা সফট না, একটু আলাদা বলো, কি নিখুঁত কাজ করা, দারুণ লাগছে।
এ যদি উঠে যায় কাপড়টা ফেরত নিয়ে নেবো।
মানে আপনাদের সেরকম ওয়ারেন্টি আছে, উঠে কিছু হলেই সেটা আপনারা আবার ফেরত নিয়ে নেবেন।
হ্যাঁ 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 কাপড়টা হ্যাঁ ফেরত নিয়ে নেবো।
বাহ,
আমার এখানে বন্দনা, মিনু, রাশি, মালা, রিয়া, রমেশ, হ্যাঁ কালেকশন আছে, অনেক কোয়ালিটি শাড়ি আছে।
অনেক কোয়ালিটির শাড়ি আছে, আর অনেক সুতির শাড়ি দেখছি এখানে।
তারপর রিলায়েন্স কোম্পানি আছে, দারুণ দারুণ, যেটা পছন্দ সেটা আপনি নিতে পারেন। যেটা পছন্দ আপনি বন্দনা নিতে পারেন। এই জন্য বন্দনা 200 টাকা করে বন্দনা খুব ভালো।
বাহ,
200 টাকায় শাড়ি,
হ্যাঁ 200 টাকা, 100% কটন, 100%,
কাপড়গুলোও কিন্তু সুন্দর, আমি দেখেছি কাপড়,
100% কটন।
100% কটন।
বাবা, 100% কটন, ছোট হবে না তো?
না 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 না, কোনো 12 হাত থেকে একটু ছোট হলে আমার ব্লেজার আমাদের কাছে 399 টাকা শুরু,
কোনো মিক্স নেই।
মাত্র 399,
399 টাকা থেকে আসলেই খালি অফার, অফারের মধ্যে অফার। আর কত কালেকশন আছে দত্ত টেক্সটাইলে ভাবার কোনো নেই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
399 টাকায় ব্লেজার আমরা মনে হয় কোথাও পাবো না এরকম দামে।
399। হ্যাঁ ব্লেজার, হ্যাঁ আর কোথাও পাবো না।
399 টাকা বলছেন, এগুলো যদি মার্কেট থেকে নিই তাহলে কত নেবে?
1000-1200 টাকা পাবেন।
মানে 1000-1200 টাকার জিনিস মাত্র 399 টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ
আর এখানে দেখছি হিউজ কালেকশন আছে, ওইখানে আছে। মানে এছাড়া যদি একটু ভালো কোয়ালিটির চাই তাহলে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ 3000, 4000, 5000 এরকম সব রকম আছে। একই ছাদের তলায় কোনো জায়গায় যেতে হবে না। লেহেঙ্গার থেকে আরম্ভ করে প্রত্যেকটা ডিজাইন, বিয়ের কেনাকাটা আরম্ভ থেকে প্রত্যেকটা ডিজাইন আমার কাছে পাবেন।